হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী চণ্ডীর নবদুর্গা বিষয়ে আলোচনা করছি। আমাদের আজকের আলোচ্য বিষয় শৈলপুত্রী দেবী। ওং নমশ্চণ্ডিকা ওই, ওং নমশ্চণ্ডিকা ওই, ওং নমশ্চণ্ডিকা ওই। ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, শ্রী গুরুদেবকে নমস্কার। মার্কণ্ডেয় মুনি পিতামহ ব্রহ্মার নিকটে বললেন, হে পিতামহ, যা অতীব গোপনীয়, যা সকল লোকের রক্ষাকারী, যা কারোর নিকটে বলা হয়নি, তা আমাকে বলুন। ওং যদ্গুহ্যং পরমং লোকে সর্বরক্ষাকরং নৃণাম যত্ন কস্যচিদাখ্যাতং তন্মে ব্রূহি পিতামহ। তখন ব্রহ্মা বললেন, অতি গুহ্যতমম বিপ্র সর্বভূত উপকারকম দিব্যাস্ত কবচং পুণ্যং তৎশৃণুষ্ব মহামুনে। হে বিপ্র, অতীব পবিত্র, গোপনীয় এবং সর্বজীবের উপকারক দেবী কবচ বিষয়ে আমি বলছি, তুমি শোনো। ব্রহ্মা বললেন, প্রথমং শৈলপুত্রীতি, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চণ্ডঘণ্টেতি, কুষ্মাণ্ডেতি চতুর্থকম, পঞ্চমং স্কন্দমাতেতি, ষষ্ঠং কাত্যায়নী তথা, সপ্তমম কালরাত্রীতি, মহাগৌরীতি চ অষ্টমম, নবমম সিদ্ধিদাত্রীতি নবদুর্গাः প্রকীর্তিতাः। উক্তান্যেতানি ব্রহ্মণৈব মহাত্মনা। প্রথমে শৈলপুত্রী, দ্বিতীয়ে ব্রহ্মচারিণী, তৃতীয়ে চণ্ডঘণ্টা, চতুর্থে কুষ্মাণ্ডা, পঞ্চমে স্কন্দমাতা, ষষ্ঠে কাত্যায়নী, সপ্তমে কালরাত্রি, অষ্টমে মহাগৌরী, নবমে সিদ্ধিদাত্রী। এই মাতৃকাগণ নবদুর্গা নামে উক্ত হয়েছেন। এই নবদুর্গার স্মরণ নিলে কি হয়? ব্রহ্মা বললেন, অগ্নিনা দহ্যমানস্তু শত্রু মধ্যগতারণে বিষমে দুর্গমে চৈব ভয়ার্তা শরণং গতা। ন তেষাং জায়তে কিঞ্চিত অশুভং রণসংকটে আপদং ন পশ্যন্তি শোক দুঃখ ভয়ঙ্করীম জয়স্তু ভক্তা শ্রীতা নিত্যং তেষাম ঋদ্ধি প্রজায়তে। অর্থাৎ যারা অগ্নিতে দগ্ধ হচ্ছে, যারা শত্রুদের দ্বারা যুদ্ধে পীড়িত হচ্ছে বা বিষম সংকটে পড়ে যারা ভয়ে কাতর হচ্ছে, তারা দেবীর স্মরণ নিলে যুদ্ধে সংকটে তাদের কিছুমাত্র অনিষ্ট বা অশুভ হয় না। তাদের শোক, দুঃখ, ভীতিজনক বিপদও ঘটে না। যারা ভক্তির সঙ্গে দেবীকে প্রতিনিয়ত স্মরণ করেন তাদের ঐশ্বর্য লাভ হয়। এখন আসুন আমরা এই নবমাতৃকাগণের বিষয়ে কিছু আলোচনা করব। নবমাতৃকাগণের প্রথমেই স্মরণ করা হলো শৈলপুত্রীকে। শৈল কথার অর্থ হলো পর্বত। এখানে পর্বত বলতে হিমালয় পর্বত। শৈলপুত্রী হলেন হিমালয়ের কন্যা। হিমালয় পর্বতের যিনি অধিষ্ঠাত্রী দেবতা তিনি হলেন হিমালয়। এই গিরিরাজ হিমালয় তার স্ত্রী মেনকা দুর্গা দেবীকে কন্যারূপে পাবার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে মা দুর্গা তাদের কন্যারূপে জন্ম নিলেন। নাম হলো শৈলপুত্রী। দুর্গা দেবী যখন সতীরূপে জন্মগ্রহণ করেছিলেন তখন শিবের সঙ্গে সতীর বিয়ে হয়েছিল। একবার দক্ষ প্রজাপতি একটি যজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞে শিবকে বাদ দিয়ে তিনি সকল দেবতাকে নিমন্ত্রণ করেছিলেন। শিব সতীকে সেই যজ্ঞে যেতে নিষেধ করেছিলেন, কিন্তু দেবী সতী শিবের নিষেধ অমান্য করে সেই যজ্ঞে যান। সেইখানে শিব নিন্দা শুনে সহ্য করতে পারেননি সতী। তিনি যোগ বলে দেহ ত্যাগ করেছিলেন। শিব তার সাঙ্গপাঙ্গদের নিয়ে সেই যজ্ঞ লণ্ডভণ্ড করে দিয়েছিলেন। দক্ষের মুন্ড কেটে ফেলেছিলেন আর সতীর দেহ কাঁধে নিয়ে বিশ্বময় নাচতে শুরু করলেন। শ্রীনারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে কেটে টুকরো টুকরো করে ফেললেন। যেখানে যেখানে দেবীর সতীর দেহের অংশ পড়ল সেখানেই হলো এক একটি পীঠস্থান এবং শিব ভৈরব রূপে পীঠস্থানগুলি রক্ষা করতে লাগলেন। শিবের কাঁধে সতী নেই, এটা যখন শিব ঠাকুর অনুভব করলেন তখন তিনি তপস্যায় মগ্ন হলেন সতীকে ফিরে পাবার জন্য। শক্তি লাভের জন্য শুরু হলো শিবের কঠোর তপস্যা। এদিকে কি হলো, অসুরেরা বারংবার স্বর্গরাজ্য আক্রমণ করছে। অসুরদের নিকটে দেবতারা বারংবার পরাজিত হচ্ছে, স্বর্গ থেকে বিতাড়িত হচ্ছে। সমস্ত দেবতারা গেলেন পিতামহ ব্রহ্মার নিকটে কেমন করে অসুরদের পরাজিত করা যাবে তা জানবার জন্য।
ব্রহ্মা বললেন, হে দেবগণ, তোমাদের একজন যোগ্য সেনাপতি দরকার। সেনাপতির অভাবেই তোমরা হেরে যাচ্ছ। দেবতারা বললেন, হে পিতামহ, কে হবেন আমাদের সেনাপতি? ব্রহ্মা বললেন, শিব ও পার্বতীর মিলনে যে সন্তান হবে কার্তিক সেই সন্তানই হবে দেবতাদের সেনাপতি। দেবতারা আকুলভাবে প্রার্থনা করলেন মা দুর্গার নিকটে পুনরায় দেহ ধারণ করে আবির্ভূত হবার জন্য। দেবী দুর্গা দেবতাদের প্রার্থনায় সাড়া দিয়ে আবির্ভূত হলেন হিমালয়ের কন্যা রূপে। তার নাম হলো শৈলপুত্রী। শৈলপুত্রীর আবির্ভাবে দেবতাদের উদ্দেশ্য সিদ্ধ হলো, হিমালয় রাজের মনোবাসনা পূরণ হলো এবং শিবের শক্তি লাভ হলো। তাহলে আজকে এখন আমরা শৈলপুত্রী দেবীর আলোচনা এইখানে রাখছি। শৈলপুত্রী দেবীর এই গুণকথা, মাহাত্ম্য কথা শুনলে মানুষের সব বিপদ আপদ অমঙ্গল দূর হয়ে যায়, অগ্নিভয় তস্কর ভয় দূর হয়ে যায়, দস্যু ভয় দূর হয়ে যায়, জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আপদ দূর হয়ে যায়। সেই মা দুর্গার চরণে আমাদের কোটি কোটি নমস্কার। তিনি আমাদের শুদ্ধা ভক্তি দান করুন, ব্রহ্মজ্ঞান দান করুন, সকলের কল্যাণ করুন, সকলের মঙ্গল করুন। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।